হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম আর একটা ব্লগ নিয়ে, আবার একটা নতুন ভ্রমণ কাহিনীর সূচনা করতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সাঁতরাগাছি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। দেখতেই পাচ্ছ রাত্রির অনেকটা হয়েছে, এখন ঘড়িতে বাজে এগারোটা একুশ। তাই জন্য স্টেশনটাও বেশ ফাঁকা ফাঁকা। আমাদের ট্রেন রাত্রির বারোটা দুইয়ে। আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে।
এখন ঘড়িতে বারোটা দশ বাজে, ট্রেন আমাদের ছেড়ে দিল।
এখন ঘড়িতে বাজে তিনটে বাইশ। আমাদের তিনটে পাঁচে নামার কথা ছিল, আর তিনটে স্টেশন বাকি আছে, তারপরে বালাসোরে আমরা নামবো। এই সবে ট্রেন থেকে নামলাম। আমরা এখন বালাসোর স্টেশনে ওয়েটিং রুমের কাছে দাঁড়িয়ে আছি। তিনটে নামার কথা, এখন ঘড়িতে সাড়ে তিনটে বেজে গেছে। প্রায় আধ ঘন্টার ওপরে ট্রেনটা লেট ছিল। এখন ওয়েটিং রুমে কিছুটা ওয়েট করব, তারপরে সকাল হলে গাড়ি করে আমরা যাব পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। ঘড়িতে এখন পাঁচটা বেজে গেছে, দিনের আলো ফুটে গেছে। আমরা ওয়েটিং রুম থেকে বেরিয়ে এখন আমরা যাব এক নম্বর প্ল্যাটফর্মে। ওখান থেকে বেরিয়ে আমরা টোটো কিংবা টোটো নয় সরি অটো কিংবা কোনো গাড়ির ব্যবস্থা করব, যেটাতে করে আমরা পঞ্চলিঙ্গেশ্বরে যাব। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা স্টেশনের বাইরে, ওইখানেই অটো স্ট্যান্ড আছে। এই এক নম্বর স্টেশন থেকে এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। টিকিট কাউন্টার এখানে।
অটো স্ট্যান্ড থেকে দরদাম করে
আমরা এখানে একটা অটো করে নিয়েছি।
বালাসোর স্টেশন থেকে পঞ্চলিঙ্গেশ্বর অবধি যেতে অটো ভাড়া লাগে সাতশো টাকা। এর সাথে আমরা যদি সাইট সিন করতে করতে যাই তার ভাড়া কিন্তু আলাদা। আর যদি একটু কমফোর্টেবল জার্নি চান তাহলে ফোর হুইলারেরও ব্যবস্থা আছে, হাজার বারোশো টাকা থেকে স্টার্ট। আর এই যে ভাড়াগুলো বললাম সিজন অনুযায়ী কিন্তু ওঠানামা করে। আমরা পঞ্চলিঙ্গেশ্বর যাওয়ার পথে কটা সাইট সিন করে নিয়েছিলাম। প্রথমেই গেছিলাম ক্ষীরচোরা গোপীনাথ টেম্পল।
এই মন্দিরটি প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা অবধি খোলা থাকে। আমরা যখন এই মন্দিরে এসে পৌঁছালাম তখন পৌনে ছটা মতন বাজে, আর সাড়ে পাঁচটায় তোমাদের তো বললামই মন্দির খুলেছে সবে, তাই ঠাকুর দর্শন করার জন্য আমাদের একটু বাইরে কিছুক্ষণ অপেক্ষা করতেও হয়েছিল। এবার চলো আমার সাথে তোমরাও ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরটা ভালোভাবে ঘুরে নাও। এটি হলো মূল মন্দির। এই মন্দিরের ভেতরে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউ নয়। এই মন্দিরের ভেতর ঢুকে দেখতে পেলাম শ্রী গোবিন্দ এবং শ্রী মদনমোহনের পাশে রয়েছে গোপীনাথের একটি কালো পাথরের তৈরি মূর্তি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকেই প্রসাদ দেওয়া হয়, আর এখানে মূল প্রসাদই হলো ক্ষীর।
এই মুহূর্তে আমি এসে হাজির হয়েছি ইমামি জগন্নাথ টেম্পেলে। ওই যে দূরে গেট দেখা যাচ্ছে, ওটাই হলো গেট। মন্দিরের চূড়াটাও এখান থেকে দেখা যাচ্ছে। চলো যাই। এখানে জুতোটা রাখলাম, এবারে এখানে হাত ধুয়ে, আর এই যে জল আছে এখানে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। এইটা হলো মন্দিরের মূল গেট। এই যে দূরে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির। এত সকালবেলা এসেছি তাই জন্য পুরো মন্দিরটা ফাঁকা ফাঁকা।
পরিবেশটা খুব শান্ত, দেখে এত ভালো লাগছে কি বলবো। এখানে শ্রী কাশী বিশ্বনাথের একটা মন্দির আছে। এখানে এই এই কাশী বিশ্বনাথের মন্দিরের পিছনে আরেকটা মন্দির আছে, মা বিমলা দেবী টেম্পল। এই জগন্নাথ টেম্পলটা পুরো স্ট্রাকচারটা দেখলেই বোঝা যাবে যে একটা রথের আকারেই তৈরি করা হয়েছে। আর কারুকার্য তো অসাধারণ। মন্দিরের কারুকার্যগুলো দেখো কি সুন্দরভাবে খোদাই করে করা, একটু কাছ থেকে দেখাই, খুব সুন্দর দেখতে লাগছে। এখানেও আরো দুটো মন্দির আছে।
একটি হলো শ্রী হনুমানজি টেম্পল আর আরেকটি হলো মা গজলক্ষ্মী টেম্পল। এত সকালবেলা এসেছি যে মন্দিরটা ভালো করে ঘুরে দেখতে পেলাম, কিন্তু জগন্নাথ দেবের দর্শন করতে পারিনি। তাই জন্য ভাবলাম ফেরার দিনকে আমরা যখন এই পথ দিয়েই যাব তখন জগন্নাথ দেবের দর্শন করে নেব। এরপরই সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম নীলগিরি প্যালেস দেখতে।
এইটা হলো নীলগিরি প্যালেস বা কিশোরচন্দ্র মহারাজা প্যালেস। চলো ভেতরে ঢোকা যাক। আর এই প্যালেসের পাশেই রয়েছে একটা জগন্নাথ টেম্পল। আগে প্যালেসটা ঘুরে আসি, তারপরে টেম্পেলে ঢুকবো। আর দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হলো নীলগিরি পাহাড়।
আচ্ছা, এইটা হলো রাজবাড়ি প্রবেশের মুখ্য দ্বার। আচ্ছা, এইটা হলো কনক দুর্গা মন্দির। আচ্ছা, কনক দুর্গা মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নাই, তাই আমি ভেতরে কোনো ভিডিও করিনি। এইটা হলো প্যালেস, মনে হয় না কেউ থাকে এখন। আর এই দিকটা তো পুরোই নষ্ট হয়ে গেছে, বুঝতেই পারছো। ওটা একটা, এখানেও আরেকটা মন্দির আছে, রাধা কৃষ্ণ টেম্পল। এই মন্দিরের ভেতরেও ফটোগ্রাফি অ্যালাউ, তাই আমি কোনো ভিডিও করিনি। রাজবাড়িটা খুব সুন্দর ছিল একটা সময়, এখন রক্ষণাবেক্ষণের অভাবে অনেকটাই নষ্ট হয়ে গেছে। এখন আমি রাজবাড়ি থেকে বেরিয়ে এবার যাব পাশের জগন্নাথ টেম্পলে। কিন্তু বেরোবার সময় শুনলাম এই মন্দিরের এখানে কোনো রকম ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই ফোনটা আমাকে ব্যাগেই রেখে দিয়ে ঢুকতে হবে। বাইরে থেকে যতটা পারবো তোমাদেরকে দেখাবো।
মন্দির দর্শন করা হয়ে গেছে, এইবারে আমরা পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবো।
জাস্ট অটো থেকে নামলাম, এই দেখো চারদিকটা কি সুন্দর। এগুলো পুরো নীলগিরি পাহাড়েরই অংশ। আর এইটা হলো আমাদের হোটেল, হোটেল গুরু শক্তি। এদিকে আরও অনেকগুলো হোটেল আছে দেখতে পেলাম আসবার সময়। চলো হোটেলে ঢোকা যাক। হোটেল আমাদের আগে থাকতে বুকিং করা ছিল। আমরা রুমেতে এসে গেছি। এই রুমের উল্টো দিকটা দেখো কি সুন্দর একটা ব্যালকনি আছে, এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। চলো এবারে ছোট্ট করে তোমাদের একটা রুম ট্যুর দিয়ে দিই। ঢুকেই হলো এইদিকে টয়লেট, টয়লেট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হলো বেড।
এখানে এসিও আছে। সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো এইখানে সুন্দর একটা বারান্দা আছে, প্রতিটা রুমেতেই আছে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, নীলগিরি পাহাড়টা দেখা যাচ্ছে। এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা এরকম সোজা গেলে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যাওয়া যাবে। আচ্ছা, রুমে কি কি আছে সেটাই তো তোমাদের দেখানো হলো না। এ দেখো, এখানে একটা টিভি দিয়েছে, আর এখানে আয়না আছে, আর একটা আলমারি আছে জিনিস রাখার জন্য। ও একটা ব্ল্যাঙ্কেটও আছে দেখছি। ঠিকই আছে রুমটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখন ফ্রেশ হয়ে নিয়ে আমরা চললাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এখন ঘড়িতে প্রায় বারোটা বেজে গেছে, আর আমাদের হোটেল থেকে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যেতে প্রায় পাঁচ মিনিটের মতন সময় লাগবে। চলো যাওয়া যাক। এই একটু ভিউটা দেখে নাও, আমাদের হোটেলের ঠিক উল্টো দিকের এটা ভিউ। আর এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটাই হলো পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যাওয়ার রাস্তা। গাড়ি নিয়ে আসবেন ভাবছেন, তাদের এখানে পার্কিংয়েরও ব্যবস্থা আছে। এই যে হাঁটতে হাঁটতে আমরা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের প্রায় কাছাকাছি এসে গেছি। এই দুদিকে অনেক দোকান আছে, আর বড় বড় গাছ থাকার জন্য বেশ ছাওয়াও আছে। হাঁটতে হাঁটতে মন্দিরের গেটের কাছে চলে এলাম। আগে আপনাদের বলছিলাম যে আমাদের হোটেল থেকে পাঁচ মিনিট সময় লাগবে, কিন্তু পাঁচ মিনিট নয়, প্রায় দশ মিনিটের ওপরে সময় লাগলো। এখানে জুতো রাখার জন্য একটা টিকিট কাটতে হলো, জুতোটা ওপরে রাখতে হবে। এইবারে সিঁড়ি চালু, তবে সিঁড়িগুলো বেশ বড় বড় আছে, উঠতে খুব একটা কষ্ট হবে না আশা করছি। দেখা যাক।
এখানে আরেকটা শেড করা আছে, ওই দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, আরও উঠতে হবে। প্রায় আড়াইশো খানার মতন সিঁড়ি আছে। এখান দিয়েও জল নামছে দেখা যাচ্ছে, তবে সেরকম জল নেই। বর্ষাকালে আরেকটু বেশি হয়তো জল দেখা যাবে। প্রচণ্ড গরম লাগছে, রোদের তেজটা খুব বেশি। এখানে ওই দূর থেকে দেখাচ্ছিলাম যে মন্দিরটা, এটা হলো সেই মন্দির। ওই দেখো দূরের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। বাবা, এইখানে সিঁড়িটা আবার বেশ উঁচু। প্রায় এসেই গেছি আমরা। এখানে জুতোটা রাখতে হবে খুলে। এই যে এখানে পুজো হচ্ছে। চলো, জুতো রাখা হয়ে গেছে, এবারে ওপর দিকে ওঠা যাক। বলে না বাবার কাছে পৌঁছানো অত সহজ নয়, সত্যি এখানে আসতে খুবই কষ্ট হলো, বিশেষ করে শেষ কয়েকটা সিঁড়ি। একদম মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। দূরে দেখতে পাচ্ছ আর এখানে একটু লাইন পড়েছে পুজো দেওয়ার জন্য, আমরা সব লাইনে দাঁড়িয়ে আছি।
এই যে ঝর্ণার জলের নিচে যে পাঁচটা শিবলিঙ্গ আছে তাকে কিন্তু চোখে দেখা যায় না, শুধুমাত্র হাত দিয়ে ছুঁয়েই অনুভব করতে হয়। জল কম থাকলেই একমাত্র সেটা চোখে দেখা যায়। এখন যেহেতু জল কম আছে তাই শিবলিঙ্গগুলোকে আমরা দেখতেও পেয়েছি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা হনুমানজির মন্দির আছে। এবারে আমরা ফিরে যাব। এখানে আরেকটা মন্দির আছে, রাধা গোবিন্দর মন্দির। চলো যাওয়া যাক। এই সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হচ্ছে, তবে বেশি সিঁড়ি নেই, দশ বারোটা সিঁড়ি।
ওইখানটা কি হেভি আসছে এই জায়গাটা?
হুম,
ওইখানটা
এখান দিয়ে দূরে ভিউটা দেখা যাচ্ছে, ভালোই লাগছে। দেখো ক্যামেরায় কতটা দেখাতে পারছি জানি না। ভোলে বাবা দর্শন হয়ে গেছে, এবারে আমরা ধীরে ধীরে নিচের দিকে নামছি। আর পড়েই গেল।
পাড়াই।
রাস্তার খাড়াইটা দেখো, ওঠার সময় এইখানটাই খুব কষ্ট হয়েছে, এখন ধীরে ধীরে নামতে হচ্ছে। চলো নেমে গিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। মন্দির দর্শন করে এই গেট এবারে বেরিয়ে যাচ্ছি। এবারে লাঞ্চ করব। চলো দেখা হচ্ছে পরে।
সন্ধেও হয়ে এসেছে, আকাশের চাঁদেরও দেখা পেয়ে গেছি। আর এইটা যেহেতু একটা অফবিট প্লেস, তোমাদেরকে জানিয়ে রাখি এখানে কিন্তু খাওয়ার অপশান খুবই কম। যে হোটেলে থাকবেন সেই হোটেলেই খাওয়ার ব্যবস্থাটা করে নেবেন।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের পঞ্চলিঙ্গেশ্বরের দ্বিতীয় দিন। আজকে আমরা পঞ্চলিঙ্গেশ্বর থেকে দুবলাগড়ির উদ্দেশ্যে রওনা দেব। তাই সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, আর অটো এই সাড়ে নটা নাগাদ চলে আসবে। আর কালকে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের হোটেল সংলগ্ন একটা বাগান আছে, খুব সুন্দর, ওপর থেকে দেখা যাচ্ছিল। তাই যাওয়ার আগে একটু বাগানটা ঘুরে দেখতে চলে এলাম, আর তোমাদেরকেও দেখাবো বলে ভিডিওটা করছি। এই বাগানটায় এত রকমের ফুল ফুটে আছে, বাগানের শোভা যেন আরও দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ডুবলাগড়ি যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে দেখে নেব ইমামি জগন্নাথ টেম্পল। কালকেও গেছিলাম কিন্তু জগন্নাথ দেবের দর্শন হয়নি, মন্দির বন্ধ হয়ে গেছিল। তাই আজকে যাওয়ার সময় দেখে নেবো জগন্নাথ টেম্পলটা। এই রাস্তাটা এত সুন্দর লাগছে, কালকে আসার সময় ভিডিওটা করা হয়নি, আজকে ওই জন্য যাওয়ার সময় ভিডিওটা করে নিচ্ছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরছি বাকি পর্বগুলো নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ারও করে দিও ভিডিওটাকে।